আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, ভিসা নিয়ে সুখবর দিল ওমান সরকার, কপাল খুলছে বহু প্রবাসীর। প্রবাসীদের ভিসা প্রাপ্তি নিয়ে বড় সুখবর দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান সরকার। সম্প্রতি দেশটির বাণিজ্য, শিল্প ও বিনিয়োগ মন্ত্রণালয়ের বার্ষিক সংবাদ সম্মেলনে প্রবাসীদের দীর্ঘমেয়াদী আবাসন ভিসা বিতরণে বিশেষ পরিসংখ্যান তুলে ধরা হয়। এতে বলা হয়, দুই হাজার তেইশ সালের শেষ পর্যন্ত বিশ্বের ষাটটি দেশের তিন হাজার চারশো তেত্রিশ জন প্রবাসীকে ওমানে দীর্ঘমেয়াদী বসবাসের জন্য লং টার্ম রেসিডেন্সি ভিসা দেওয়া হয়েছে। এছাড়া বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে রেজিস্ট্রেশনের জন্য প্রবাসীদের উপর আরোপিত অতিরিক্ত ফিও কমানো হয়েছে। এখন থেকে বিনিয়োগের ক্ষেত্রে একজন প্রবাসী অন্য একজন সাধারণ ওমানি ন্যায় সুযোগ ভোগ করতে পারবেন। তবে যেহেতু বাংলাদেশিদের বিভিন্ন ভিসার অপব্যবহার এবং ভিসা জালিয়াতির কারণে গত দুই হাজার তেইশ সালের একত্রিশে অক্টোবর থেকে ভিসা স্থগিত করেছে, এজন্য প্রবাসী বাংলাদেশিরা এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। তবে ওমানের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে প্রবাসী বাংলাদেশিদের আর বেশি দিন বঞ্চিত হতে হবে না, কারণ ওমান মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত জারি করা হয়েছে অতি অল্প সময়ের মধ্যে ওমান যে সমস্ত দেশের ভিসা স্থগিত করেছিল ওই সমস্ত দেশের ভিসা খুলে দেওয়া হবে। কারণ ওমানে বর্তমানে ভিসা নীতি আপডেট করা হয়েছে এবং ওমানে যে সমস্ত দেশের ভিসা নীতিতে জালিয়াতি হয়েছিল এবং ভিসার অপব্যবহার হয়েছিল, এই সমস্ত বিষয় সম্পর্কে নতুন নতুন আইন প্রণয়ন করা হয়েছে এবং আগের থেকে নতুন নিয়মে ভিসা প্রাপ্তিতে পরিবর্তন আনা হয়েছে। এজন্য রয়্যাল ওমান পুলিশ এবং ওমান শ্রম মন্ত্রণালয় থেকে ভিসা নিয়ে আবারও নতুন সুখবর দিতে যাচ্ছে অতি শীঘ্রই। ওমান সরকার যে সমস্ত দেশের ভিসা স্থগিত করে রেখেছিল ওই সমস্ত ভিসা পুনরায় চালু করতে যাচ্ছে ওমান সরকার। এজন্য প্রবাসী বাংলাদেশিরা যারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন এবং অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে থেকে বাংলাদেশিরা ওমানে আসতে পারবেন, তাদের জন্য সুখবর আসতে যাচ্ছে। অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য ওমানের শ্রমবাজার আবারও পুনরায় চালু করতে যাচ্ছে ওমান সরকার।